আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লাইভে যুক্ত হলাম জাহাজের কাজে, জাহাজের লোকজন কিরকম কাজ করে, তারপরে জাহাজে কোন জায়গায় কি আছে তাই দেখানোর জন্য। হলো আমি ইঞ্জিন রুমে আছি। এগুলো হলো ইঞ্জিন, এগুলো জেনারেটর, আর ওগুলো ইঞ্জিন। অর্থাৎ ওখানে পপুলার শেপ আছে, ভিতরে পপুলার শেপ আছে। এটা ইঞ্জিন, এটা জেনারেটর, এটা জেনারেটর, ওই আর একটা জেনারেটর, নীলগুলো জেনারেটর, এগুলো মোটর, বিভিন্ন পাইপ লাইন, আর এগুলো প্যানেল বোর্ড। যাদের লাইভটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা, যাদের এই লাইভটি ভালো লাগবে অবশ্যই শেয়ার দিয়ে দিবে, কমেন্ট লাইক করবে। কে কোথা থেকে দেখতেছে, কে কোথা থেকে দেখতেছে ভালো করে কমেন্ট করতে হবে, জানাইতে হবে, না জানাইলে কিছু আমি আছি জাহাজের ভিতরে, লোকজন দিয়ে কাজ করাই। লাইভে যারা যুক্ত হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই। যাদের লাইভটি পছন্দ হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আমি ঢাকা থেকে বলতেছি, আমি ঢাকা থেকে, আমি ঢাকা থেকে বলতেছি। যাদের লাইভটা পছন্দ হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাও।
এটা হলো জাহাজের ইঞ্জিন রুম, এখানে ইঞ্জিন থাকে, এইটা ইঞ্জিন, তারপরে এটা হলো জেনারেটর, এটাও জেনারেটর, নীলগুলো হলো জেনারেটর, ব্লু কালার যেটা আছে, আর ইয়েলো কালার যেটা হলুদ, এটা হলো ইঞ্জিন। দুই সাইডে দুইটা ইঞ্জিন থাকে, পপুলারের সাথে লাগানো। এই যে পপুলার ঘোরে, পপুলার যদি ঘোরে তাহলে জাহাজ চলবে না, হ্যাঁ জাহাজ চলবে না। যাদের লাইভটা পছন্দ হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা। আর এটা হলো জাহাজের প্যানেল বোর্ড, এখান থেকে সবকিছু কন্ট্রোল করা হবে। সুইচ অন টন কোন জায়গায় আছে, বাতি বুতি যা আছে এভরিথিং এখান থেকেই দেখে। আমরা কাজ করাই রঙে, রঙের কাজ করাই আমরা। যাদের লাইভটা পছন্দ হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন চ্যানেলটি নতুন নতুন এটাকে বলে উইন্স মেশিন, এখান থেকে চেইন নোঙর করা হয়। এটা হলো ফাইনাল, এখান থেকে ওই সাইলেন্সার বলা হয়, সাইলেন্সার এমনি এটা ফাইনাল বলে। যাদের লাইভটা পছন্দ হবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এটা রঙের ইঞ্জিন চালাই যাচ্ছে।
যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো তোমরা বন্ধুরা। যাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো বন্ধুরা। যাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো বন্ধুরা। এটা হলো জাহাজের ইঞ্জিন রুম। যাদের যারা দেখতে ইচ্ছুক অবশ্যই তারা কমেন্ট করে জানাবে, শেয়ার দেবে, like share comment, like share comment. Please সবাই সাপোর্ট চাই, প্লিজ সবার সাপোর্ট চাই, সবার সাপোর্ট চাই, সবার। যারা এই লাইভটিতে যুক্ত হবে, লাইভটিতে যুক্ত হবে অবশ্যই তাদের সাপোর্ট চাই আমি। বন্ধুরা তোমরা যদি কেউ সাপোর্ট না করো তাহলে আমি আর সামনে আগাতে পারবো না, সামনে আগাতে পারবো না। আমার চ্যানেলটা উঠার জন্য তোমরাই যথেষ্ট। যাদের যারা যারা লাইভটি যুক্ত হইতেছে অবশ্যই তাদের কাছে আপনার একটা কমেন্ট, লাইক এগুলো করে যাবে। কমেন্ট লাইক শেয়ার না করলেও হবে, শেয়ার না করলেও হবে, লাইক কমেন্ট সবার কাছে আমি আশাবাদী, লাইক কমেন্ট চাই সবার। এখন কারেন্ট চলে গেছে, কারেন্ট হ্যাঁ কারেন্ট চলে গেছে, অন্ধকারের ভিতরে বসে আছি আমি।
আল্লাহ এসিটার মধ্যে
এখন কারেন্টটা চলে গেছে, হঠাৎ করে কারেন্ট চলে,
আমি যেগুলো সামনে দেয় এগুলো সিপার ভিতর সম্পূর্ণ আমারই হবে, যেটা দেবে সব
কারেন্ট এখনই আসবে, সমস্যা নাই। অন্ধকারের ভিতরে আছি আমি এখন,
সিপার ভিতর ঢুকাই আসল যাবে না,
এখনই কারেন্ট আসবে না। প্যানেল বোর্ড বন্ধ করা হয়েছে।
খারাপ হয় না।
যারা যারা লাইভটা যুক্ত আছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা।
Fayzullah ভাই কি একটা জিনিস।
যারা যারা লাইভে যুক্ত আছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো please, like share comment, subscribe subscribe অবশ্যই। কারেন্ট আবার চলে আসছে। জাহাজের ইঞ্জিন রুম খুব সুন্দর একটি চমৎকার একটি জায়গা। আমরা রং করে এটা সাজাই ফেলাবো। আমার সাজানো ভিডিও আছে, খুব সুন্দর ইঞ্জিন রুমের ভিডিও আছে। অন্যান্য জাহাজ সেম এই ক্যাটাগরি ছয়টা জাহাজ আমরা এই করছি, রং করছি, খুব সুন্দর করে আমরা কাজ করছি। এরা ওইরকম সিস্টেম করো। আমার নিজস্ব ভিডিও আছে, আমার নিজের এডিট করা ভিডিও আছে। বা জাহাজের ইঞ্জিন রুম এখন পর্যন্ত কাজ শেষ হয় না, যার কারণে এখন পর্যন্ত নোংরা অবস্থায় আছে। আমরা এই কাজ করে একবারে ক্লিন করে সুন্দর করে দিই, একবারে ফ্রেশ, দেখতে চমৎকার লাগে। যারা যারা লাইভে যুক্ত আছে অবশ্যই like share comment please, like share comment subscribe করতে কেউ বলবা না বন্ধুরা, স্যার তার কেউ বলবা না, লাইক শেয়ার কমেন্ট প্লিজ। আমরা এই সাইডে রং করবো আজকে। এগুলো আমি ঘষায় ঘষে রাখছি, এগুলো কাজ করছি। এখন কিছুক্ষণ পরে আমরা রং করবো, এক ঘন্টা দুই ঘন্টা পরে রং করবো। কাজ করতেছে, মেশিন দিয়ে করতেছে। নতুন নতুন আমার এরকম ভিডিও পেতে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সবাই। আর যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই, যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করে জানাও, যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বেশিক্ষণ লাইভে থাকবেন, আমার কাজ করতে হবে, কাজ করাইতে হবে, আরো লোক আছে, কাজ করাইতে হবে। আসসালামু আলাইকুম সবাই, তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই লাইভে সাপোর্ট, তোমরা যদি সাপোর্ট না করো আমাদের কিছু করার নাই বন্ধুরা, তোমরা যদি আমার সাপোর্ট না করো আমার কিছু করার নাই বন্ধুরা। এজন্য সবার সাপোর্ট চাই, সবার সাপোর্ট চাই, সবার সাপোর্ট চাই। তোমরা যদি কেউ সাপোর্ট না করো আমার কিছু করার নাই। অনেকেই প্রশ্ন করতে পারো, যাদের যাদের প্রশ্ন করার ইচ্ছা আছে লাইক শেয়ার কমেন্ট কমেন্ট জানাও, রিপ্লাই দাও, রিপ্লাই দাও। আমি কি কাজ করি অবশ্যই জানা থাকতে পারে।
যাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই রিপ্লাই দিতে পারো বন্ধুরা। যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই রিপ্লাই করে জানাতে পারো বন্ধুরা। আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম তোমরা সবাই কেমন আছো, কেউ উত্তর দেয় না এখন পর্যন্ত, কেউ কমেন্টে জানায় না এখন পর্যন্ত কেমন আছি, কেমন আছি, ভালো আছি, তোমরা কেমন আছো, এটা কেউ পরে বলে না। আমি সবাইকে বলছি আমি স্বার্থপর না, তোমরাই স্বার্থপর বন্ধুরা। এটা জাহাজের ইঞ্জিন রুম। একদিন মাটির ভিতরে হবে গো যারা যারা লাইভে যুক্ত হবে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে বলছে, কে কোথা থেকে। আমি ঢাকা থেকে বলছি, ঢাকা বুড়িগঙ্গার উপরে জাহাজের ভিতরে, বুড়িগঙ্গার উপরে জাহাজের ভিতরে আছে, জাহাজের ইঞ্জিন রুম। এখন পর্যন্ত কাজ শেষ হয় না, যার কারণে এখন পর্যন্ত ক্লিন হয়ে না আছে, খুব নোংরা অবস্থায় আছে জাহাজটা এখন পর্যন্ত। আমরা এইটা সাজাই দেবো, জাহাজ রং করে সাজিয়ে দেবো। আমার ভিডিও আছে, আমার ভিডিও আছে, রিলস শর্ট ভিডিও আছে এখানে। খুব জাহাজটা আমরা খুব সুন্দরভাবে এগুলো সাজাই দিই, আমাদের কাছে সাজাই দাও, রং করে সাজিয়ে দাও। যাদের যাদের লাইফটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি কোনো নোংরা খারাপ ভিডিও বানাই না, যার কারণে ভাইরাল হয় না। আমি চেষ্টা করি যত সম্ভব ইসলামিক বা ধার্মিক ভিডিও দেওয়ার জন্য।